পাবনার দাপুনিয়া ইউনিয়নে যুবদল কর্তৃক আয়োজিত বিএনপির নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত। পাবনা থেকে জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
শুক্রবার সন্ধ্যায় দাপুনিয়া ইউনিয়নের চারখোকরা আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এক বিশাল বিএনপির নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আতিয়ার মামানের সভাপতিত্বে ও আরিফ সর্দারের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোসাবিবর হোসেন সঞ্জু। বিশেষ অতিথি উপস্থিত ছিলেন ফারুক হোসেন সুজন, মিরাজুল ইসলাম মিরাজ, সাইদুল ইসলাম রূপম, মিলন হোসেন সন্টু। প্রধান বক্তা ছিলেন ইলিয়াস আহমেদ হিমেল রানা। বিশেষ বক্তা ছিলেন মুনির আহমেদ, আব্দুর রায়হান নয়ন, আজিজুল হক লিটন। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমর ফারুক চেয়ারম্যান, দাপুনিয়া ইউনিয়ন পরিষদ, জামিল হোসাইন মুরসালিন সহ এ সময় বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বক্তব্যে বলেন, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিজয় করতে হবে এই বলে আহ্বান জানান।